আচ্ছা, এসব কাজকর্ম করতে পারবে তো?
হ্যাঁ পারবো, মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
এই ছেলে মেয়ে দুটো কে? আমার মনে হয় এরা দুজন দুজনকে ভালোবাসে।
তোর চোখের ইশারায় স্বপ্ন বুনি, রাতে জেগে ভোর হয় কখনো জানি।
মেয়েটাকে
ছেলেগুলো খুব ফালতু, বাজে বাজে কথা বলছে।
পাখির দিকে যদি খারাপ নজরে দেখেছিস, চোখ তুলে হাতে ধরিয়ে দেব।
মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের বিপদে এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক।
ওই দুদিনের ছেলে আমাদের পিঁধিয়ে গেল।
আজ যারা আমাকে খারাপ নজরে বলেছিল তুই কে আমার, আজ সারা দেশের মানুষ দেখুক তুই কে আমার। দিন থেকে তুমি বলছো বাবা আসবে, বাবা আসবে।
এখান থেকে।
জানি তোমার বউ বাচ্চা সব আছে।
গ্রামের সব মায়া মমতা ত্যাগ করে শহরে এসেছি। ওই তারাকে একবার জিজ্ঞেস করে দেখো, তুই কে আমার।
তুই কে আমার, তুই।